কিরকম হক? এখানে তাদের শর্ট বিল আছে, পানির বিল আছে। পানির বিল বলতে তো বোঝেন ওইটা এসব ঠিক মতো
মানে আপনার সুনাম করবে। আর যখনই আপনার সুনাম করবে তখনই আপনি একজন সফল মাস্টার এবং ড্রাইভার।
মাস্টার ড্রাইভার হিসাবে আপনি তখনই সফল যখন কিনারে গিয়ে আপনার জাহাজের সকল স্টাফ, সুকানি গ্রিজার সকলেই আপনার নামে সুনাম করবে এবং গুণগান গাইবে। অর্থাৎ সুনাম কখন করে? যখন আপনি তাদের হক ঠিক মতো আদায় করবেন অথবা দিয়ে দিবেন। এখন এই হক কিরকম হক? এখানে তাদের শর্ট বিল আছে, পানির বিল আছে। পানির বিল বলতে তো বোঝেন ওইটা, এসব ঠিক মতো তাদেরকে দিয়ে দিতে হবে। অর্থাৎ তারা যেটা প্রাপ্য জাহাজ থেকে, তারা যেটা প্রাপ্য আপনাদের কাছ থেকে, সেটা তাদেরকে দিয়ে দেন, বাস এতেই হবে। দেখবেন এরপরে কিন্তু তারা আপনাদের সুনাম করতে শুরু করবে। মাস্টার ড্রাইভারদেরকে বলছি, দেখেন আপনারা যদি তাদের যেটা প্রাপ্য সেটা দিয়ে দেন, তাতে কিন্তু আপনাদের ভাগেরটা কমবে না। অর্থাৎ আপনি যেটা ভাগে পাবেন আপনি নিজে, সেটা কিন্তু থেকেই যাবে। এবং আপনি বাড়ি থেকেও তাদের জন্য কিন্তু আইনা দিতেছেন না, শুধু কি করতেছেন, তাদের যেটা প্রাপ্য ছিল সেটাই শুধু তাদেরকে দিয়ে দিতেছেন, অর্থাৎ সময় মতো সেটি তাদেরকে দিয়ে দিতেছেন, বাস এতটুকুই যথেষ্ট। এরপর কিন্তু দেখবেন জাহাজের পরিবেশটাও আস্তে আস্তে সুন্দর হইতেছে। নিচে আপনাদের নাম নিয়ে কোনো চিল্লাচিল্লি নাই, কোনো ঝামেলা নাই, কোনো কানে ফুসাফুসি নাই, সুন্দরভাবে জাহাজের পরিবেশ চলতে আছে।
একটু গভীর চিন্তা করেন, আপনি যদি স্টাফদের টাকা বা হক মাইরা খান তাতে কিন্তু আপনি জিততে পারলেন না। কারণ বান্দার হক মাইরা খাইলে আল্লাহ ক্ষমা করবে না যতক্ষণ না ওই বান্দা ক্ষমা না করে। সুতরাং আপনি যদি স্টাফের টাকা মাইরা খান, ওই স্টাফ যদি ক্ষমা না করে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কোনো রেহাই নেই। অতএব আপনি যদি সফল হইতে চান, অবশ্যই আপনাকে স্টাফদের প্রাপ্য, তাদের যে হক, সেটা ঠিকমতো তাকে দিতে হবে। তাহলেই স্টাফ কিন্তু আপনার অনুপস্থিতিতে, আপনার অবর্তমানে আপনার সুনাম করবে। আর যখনই আপনার সুনাম করবে তখনই আপনি একজন সফল মাস্টার এবং ড্রাইভার।